নমস্কার ফ্রেন্ড, তোমরা কেমন আছো? তোমাদের সাথে আড্ডা দিতে আমি লাইফে চলে এসেছি। কেউ যদি অন হয়ে থাকো, আমার লাইফটা যদি কেউ দেখো তাহলে কমেন্ট করো। কেউ কি অন নেই? অন থাকলে কমেন্ট করো। এটা তো খারাপ হয়ে যাবে। ম্যাক্স কোথায় গেল দেখো, যাও।
এই তো ম্যাক্স।
এই যে ম্যাক্স শোনা এসছে, ম্যাক্স। ওই বাবারে, ওই বাবারে, ওই বাবারে। দেখছে আমি এখানে কি করছি সেটা ও দেখতে এসে পরীক্ষা করছে যে মা কি করছে এখানে বসে বসে। হ্যাঁ, মা কি করে এখানে বসে? হুম, মা তো এখানে তোমার বন্ধুদের সাথে গল্প করতে এসেছে।
হুম, তুমি গল্প করবে একটু? আবার বল নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু এখন বল ছুটতে পারবো না। চলুন তাহলে আজকে গল্পটা আর হলো না, কেউ জয়েনই করেনি, তো নেক্সট বার আসবো। টাটা।